ফয়সাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে অনেক অনেক ভালো আছে।
আজকে কি জনপ্রিয় গাড়ি নিয়ে আসলেন?
বাজারের সেরা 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 ভাই, এটা হচ্ছিল এটা একটা প্রিমিও জি সুপারিয়র। আমি শখ করে একটা নাম দিছি, এটা হচ্ছিল নীলপরি, ঠিক আছে?
জি ওকে
এই গাড়িটার মডেল ইয়ারটা যারা নাকি প্রিমিও কেনার চিন্তা ভাবনা ইতিমধ্যে করতেছেন, আমি বলবো যে one of the best choice. এই গাড়িটার মডেল ইয়ারটা হচ্ছিল বাবু ভাই দুই হাজার বিশের মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা দুই হাজার চব্বিশের আগস্ট মাসে। সেক্ষেত্রে গাড়ির ওইরকম বয়সও হয় নাই, গাড়িটা ওইভাবে চালানো হয় নাই। গাড়ির সামনে থেকে যদি আমরা শুরু করি, projection headlight, sensor, fog light থেকে শুরু করে সুন্দর একটা বাম্পারও ইনস্টল করা। বাবু ভাই এই গাড়িতে আমরা ওয়াশ পলিশের কাজ ছাড়া দুইটা টাকারও কাজ করানো হয় নাই, যেটা রিয়েলিস্টিক, যেটা বাস্তব কথা ওইটাই বলে দিলাম। এই পাশের প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সবকিছু ফ্রেশ কন্ডিশনে আছে। সামনে পিছনে গ্লাস, তারপর হচ্ছে হলো প্রত্যেকটা চাকার কন্ডিশন একটু দেখা দেন বাবু ভাই, মানে ভালো কন্ডিশনে আছে, ফ্রেশ কন্ডিশনে আছে। বিশের মডেল এফ এল প্যাকেজ ভাইয়া এটা।
ওকে
যাদের নাকি ব্ল্যাক ইন্টেরিয়র পছন্দ তারা আমাদের এই গাড়িটা দেখতে পারে। সুন্দর অ্যান্ড্রয়েড মনিটর, মানে সিট পাওয়ার, বেজ ইন্টেরিয়র ছাড়া বাদ বাকি সব কিছু আছে এই গাড়িটার ভিতরে ভাইয়া।
জি জি
এবং কি পিছনের গ্লাস, তারপরে হচ্ছে হলো ব্যাক লাইট, গাড়িটা সম্পূর্ণ তেলের একটা গাড়ি বাবু ভাই, সম্পূর্ণ তেলের একটা গাড়ি।
ওকে
পিছনের কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন। এটার ভিতরে ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেম, তারপরে আইডল স্টপ, পার্কিং সেন্সর সব কিছু আছে। এই পাশের থেকে ক্রসওভার ভিউ, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে। সিট কাভারটাও ইনস্টল করা বাবু ভাই, সেক্ষেত্রে আর নেওয়ার পর ইনশাল্লাহ কোনো খরচ করাইতে হবে না।
জি
মাল্টি ফাংশন ক্রুজ কন্ট্রোল দেখতে পারেন। গাড়িটার অরিজিনাল মাইলেজ হচ্ছিল বাবু ভাই বাষট্টি হাজার সাতশো পঁচাত্তর কিলোমিটার, একদম একদম অরিজিনাল জেনুইন মাইলেজ ভাইয়া।
এটা অরিজিনাল মাইলেজ। ওকে, পুশ স্টার্ট সহকারে
জি, পঁচিশ স্টার সহকারে। এখন যদি আমরা ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই একটু, এই হচ্ছে হলো ভাই ইঞ্জিনের কন্ডিশন।
বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো।
জি, এই জাপানিজ ব্যাটারি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস এখনো পর্যন্ত আছে ভাইয়া, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন। বিশের মডেল, চব্বিশ সালের রেজিস্ট্রেশন।
চব্বিশের আগস্টের রেজিস্ট্রেশন। জি
ভাইয়া দামটাকেও চাচ্ছেন,
ভাইয়া, এটার দাম মিকা ব্লু কালার কিনতে গেলে কিন্তু বাজার থেকে এক লক্ষ টাকা বেশি দিতে হয়, বাট আজকে আমাদের রেগুলার প্রাইস ছিল উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাট আজকে উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা না, মাত্র আটত্রিশ লক্ষ বিশ হাজার টাকা দিতে পারবে ভাইয়া।
এরপরেও কথা বলার সুযোগ আছে।
ভাইয়া হালকা কিছু সুযোগ আছে। জি, আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven one two nine eight nine three four one ভাইয়া।
আপনাদের মোবাইল নাম্বার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।